গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। এখন সকাল সাড়ে সাতটা বেজে গেছে। তো এই উঠে সকালের কাজ সব সারা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো এবার যাব রান্না করতে। মেয়ে এদিকে পড়াশোনা করছে, দেখি রান্নাঘরে সবজি টবজি সব কাটা আছে, এবার শুধু রান্নাটা বসিয়ে দেবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হচ্ছে। এই যে বানাবো আজকে কুমড়োর তরকারি বানাবো। এই যে কুমড়ো কাটা আছে, জানলা দিয়ে তাকানো যাচ্ছে না, এত রোদের তাপ। রান্না তো করতেই হবে, খেতে হলেই করতে হবে। দেখি দেখুন তেলও গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দিলাম। এই যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এবার কুমড়োগুলো দিয়ে দিলাম। একটা সবজি তরকারি করলে রাত্রে রুটি পরোটা যাই হোক সেটা খাওয়ার সুবিধা হয়, সেই জন্যই মা বাড়ি থেকে শ্বশুরবাড়ি থেকে মা কুমড়ো দিয়ে পাঠিয়েছে। তো ভাবলাম কুমড়োটা করেই ফেলি আজকে, গরমের দিন কদিন আর রেখে দেবো। গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে। এটা আমাদের চাষের কুমড়ো, কিনে বাজার থেকে খুব একটা কুমড়ো খাওয়া হয় না, যেহেতু বাড়ির গাছে হয়েছে, তো ভালোবেসে মা পাঠিয়েছে, ভাবলাম রান্নাই করি। এই যে একটু নাড়াচাড়া করে কুমড়োটা একটু হলুদ দিয়ে দিলাম।
হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ কষাতে থাকতে হবে। এই যে কুমড়োটা আমার কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আর একবার কষিয়ে নেব। তো বাড়ির গাছের কুমড়ো তো ভীষণ মিষ্টি, আর একদিন মা পাঠিয়েছিল, বানিয়েছিলাম। তো তরকারিটা কষানো হয়ে গেছে, এবার আমি অল্প জল দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট হবে, তারপরে দেখব। আজ স্কুলে যাইনি, রাত্রে ভালো ঘুম হয়নি, প্রচণ্ড গরমে মোটামুটি অর্ধেক রাত জাগা। সকালে ঘুম থেকে উঠতে পারিনি, উঠতে উঠতে দেরি হয়ে গেছে, সাতটার উপর হয়ে গেছে। স্কুল এখন মর্নিং হচ্ছে যেহেতু, দেরি করলে নিজের ইচ্ছা মতো গেলে তো হবে না। তাই ভাবলাম আজকে শরীরটা এমনিই ভালো লাগছে না, রাতে ঘুম না হওয়ার জন্য, ওই জন্যে গেলাম না আজকে। সকাল সকাল রান্না করে নিচ্ছি, রান্না করার পরে চান টান করবো। সকালে একবার ঘুম থেকে উঠে একবার স্নান করে নিয়েছি, এবার রান্না টান্না করতে করতেই বেলা দশটা হয়ে যাবে। তারপর স্নান টান করে নিয়ে একবার শোবো, তারপরে সেই একটার সময় উঠে খাওয়া দাওয়া করবো। মেয়ে এখন বসে বসে পড়বে, কিন্তু একটার আগে উঠবেও না, খাবেও না, বসেই রইলো সে একটা জায়গাতে। সে যখন বলবে মোটামুটি একটা নাগাদ একটু ঘুমাবো ভাবছি, শরীরটা ভালো লাগছে না। আর যেখানে কাজ হচ্ছে, আমাদের বাড়ির কাজ হচ্ছে, সেখানে গেছে হাজব্যান্ড, গেছে ওখানেতে। ও আসবে, ও ফিরতে ফিরতে প্রায় একটা, ও এলে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। মিস্ত্রিরা কাজ করছে, একজন তো থাকতে হবে বাড়ির লোক কাউকে, সেই জন্যই গেছে। আকাশে মনে হচ্ছে একটু একটু মেঘ জমছে, কি বলবো বলুন তো, আশেপাশে গ্রাম দিয়ে সব বৃষ্টি হচ্ছে। গতকাল পাশের গ্রামে বৃষ্টি হয়েছে, একটু দূরে, মোটামুটি পনেরো কিলোমিটার তফাৎ, ওখানে বৃষ্টি হচ্ছে। আমার শ্বশুরবাড়ির গ্রামে বৃষ্টি হচ্ছে, অথচ আমাদের এখানে বৃষ্টি নেই। কী জানি বাবু, আমরা যে কী পাপ করেছিলাম কে জানে, ভগবান আমাদের প্রতি রুষ্ট হয়ে গেছে। মর তোরা গরমে, বৃষ্টি তোদেরকে দেবোই না।
কি বলবো বলুন তো, তাহলে আশেপাশে গ্রামে সব বৃষ্টি হয়ে যাচ্ছে, অথচ আমাদের এখানে মোটেই পড়ছে না। আমরা যতই ডাকছি বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি আয়, কিছুতেই আসছে না। ঈশ্বর কি আমাদের মধ্যে বিরূপ হয়ে গেল? সে কুমড়োর তরকারি সিদ্ধ প্রায় হ্যাঁ হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো। চিনিটা মনে হচ্ছে আজকে বেশি দিয়ে ফেললাম, বরের কাছে আজকে ঝাড় খেতে হবে আমাকে। চিনিটা একটু মিশে যাক তাহলেই নামিয়ে নেবো, হয়ে গেল। তাহলে তরকারিতে চিনি বেশি হলে বেজায় রেগে যায়, সুগার আছে না, বেশি চিনি খায় না। পড়ে গেল চিনিটা বেশি আজকে। যদি মুখে একটু দিয়ে দেখে মিষ্টি হয়ে গেছে বেশি, আর খাবেই না, রইলে পড়ে আমার বেকার খাটাই হবে, রইলে পড়ে আমার কুমড়োর তরকারি। মিষ্টি যদি একেবারেই না দেওয়া যায় তাহলেই ভালো, তাহলেই খাবে, খুবই ভালো হয়েছে। কিন্তু কুমড়ো তরকারি বাঁধাকপি তরকারি একটু করে মিষ্টি না দিলে ভালো লাগে না, খাওয়া যায় না, আমি তো খেতে পারি না। দেখা যাক কি বলে। যে ডিমের কারির জন্য কড়াই
গতবার একটা মাছ ছিল নীল দরকার মাছ।
কড়াইয়ে তেল বসিয়েছি,
হ্যাঁ,
এবার ডিমগুলো দিলাম। বাপরে বাপ কি ফুটছে রে বাবা। ডিমের কারির জন্য ডিমগুলো একটু ভেজে নেব,
বাদে
একটু হলুদ দিয়ে দিলাম, একটু হালকা নুন দেবো অল্প, খুব বেশি ভাজবো না, লাল লাল করে ভাজলে আমার পছন্দ নয় এটা। হয়ে গেছে, এগুলো তুলে নেবো এবার। এই যে আমার ডিমের কারির মশলা প্রায় রেডি, ডিম সিদ্ধ করে ভেজে রাখা আছে।
আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং রেড চিলি পাউডার একটু ঝালের জন্য সবই দেওয়া আছে এর মধ্যে। নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মশলাটা কষানো প্রায় হয়েই এসছে। এই পর্যায়ে একটু জল দিয়ে দেবো। এবার সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ফুটে ঝোলটা একটু কমে গেলেই হয়ে যাবে আমার ডিমের কারি। স্নান হয়ে গেছে, জামা কাপড়টা মেলে দিই। দেখুন একটু শান্তি লাগছে। আকাশটা একটু হালকা মেঘ এসছে, দেখুন যদি বৃষ্টি হয় ভালো হয়। এবার একটু ঘুমোবো, ঘুমিয়ে উঠে সেই একটা সময় উঠে খাওয়া দাওয়া করবো। দিচ্ছি একটু ক্রিম লাগিয়ে নিই, ক্রিম লাগিয়ে নেওয়ার পর
হ্যাঁ,
শোবো।
শুনতেই পাই না। কি বলছো বলো? হ্যাঁ হ্যাঁ।
সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, বেলাও হয়েছে, আর কতক্ষণ ঘুমানো হবে? তাও ঘন্টা দুয়েক রেস্ট নিই। সে বিকেলে পরোটার জন্য আটাটা মেখে রাখলাম, আমার আটা মাখা হয়ে গেছে, ঢেকে রাখলাম।
ছাদে যাই, একটু হাওয়া খেয়ে আসি, ফুল গাছগুলো একটু জল দিয়ে আসি। এই গাছটা, এই গাছটা এত ফুল ফুটেছে, কিন্তু গাছটার নামই আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন তো। ঠিক গুলঞ্চ ফুলের মতো ফুলগুলো দেখতে। অনেকগুলো ডাল হয়েছে, ফুলও ফুটেছে, দেখুন অনেকগুলো ফুল ফুটেছে। এই যে পাশে আছে একটা টগর ফুলের গাছ। বেচারা সারাদিন রোদে থেকে ক্লান্ত হয়ে পড়েছে, একটু জল দিয়ে দিই গাছগুলো। বৃষ্টির জল আর এই কল থেকে তোলা জল অনেক পার্থক্য। বৃষ্টির জল পেলে গাছগুলো একটু আরাম বোধ করে। কি আর করা যাবে, বৃষ্টির তো দেখা নেই, এখন এই জলই নিক। আমি একটু বাইরে এলাম, ওই জন্য একটু হাওয়া লাগাই, শরীরটা ঠান্ডা করে যায়, তারপরে চা খাওয়া যাবে। ভীষণ ভালো লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে এখানে কয়েকটা গাছ আছে, গাঁদা ফুলের গাছ একটা লাগিয়ে রেখে দিয়েছি, সেই কার্তিক মাস এলে এখান থেকে কেটে কেটে অন্য টবে লাগিয়ে দেবো। এই যে তারা গাঁদা ফুলের গাছ আছে, ফুল ফুটছে, এগুলো মনে হয় বারো মাসই ফুল ফোটে। নয়নতারা আছে, দেখুন কালকে সন্ধ্যাবেলা জল দিয়েছি, আজকে গোড়াগুলো কেমন শুকনো হয়ে গেছে। একদিন যদি জল না দিয়েছি ব্যাস ওদের প্রাণ যায় যায় হয়ে যায়। এগুলোকে একটু দিয়ে দিই, এর এবার বাকি থাকে না কেন। আমাদের বাড়ির আশপাশে কিন্তু গাছ আছে অনেক, বড় বড় গাছ, সুন্দর হাওয়া দেয়।
এই গাছটা শুকিয়ে গেছে, মাটি একবার শুকিয়ে গেছে, এরই বেশি জল দরকার, তাই ওকে একটু বেশি দিয়ে দিলাম। যাদের মাটি ভিজে তাদেরকে একটু কম দিলাম। যে সামনে বাড়ির একটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, দেখতে পেয়েছেন? ভিতরে আছে, অত দূর থেকে বোঝা যাবে না। যে সন্ধ্যাবেলা ঠাকুর পুজো হয়ে গেছে, মেয়েই পুজো করলো, সকালে আমি করেছিলাম। বললাম এখন আর স্নান করতে পারছি না বাবা, তুই একবার করে দে, স্নান যখন করলি, করে দিয়েছে। এবার চা বানাতে যাব,
सुनो, ये बैनर टेढ़ा क्यों लगा है? सीधा करो ना इसे। देखो, आज कोई कमी नहीं रहनी चाहिए।
বসে চা খাবো এবার।
हमारा बेटा वेदांत इतने सालों
একটু টিভিটা দেখি,
রিক সেনগুপ্তের সাহসের মাত্রা দিন দিন বেড়ে চলেছে, আমার পেশেন্স রাখা সম্ভব হচ্ছে না।
মেয়েও খাচ্ছে দিকে।
ভাই তবে হ্যাঁ, আমার জীবনে এত বড় হাদা হলি কি করে? তা না হয় কেন মাঝরাতে।
ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।